পৃথিবী একটি মঞ্চ। আমরা প্রতিদিনই বিভিন্ন মানুষের দেখা পাই। এদের মধ্যে কেউ স্বার্থপর। এক এক মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এক এক রকম, আর সেজন্য মানুষ চেনা সবচেয়ে কঠিন। তারপরে স্বার্থপর মানুষের কিছু লক্ষণ থাকে, আসুন জেনেই নিই সেগুলো। নাম্বার 1, একজন স্বার্থপর মানুষ অন্যের অনুভূতি জানার চেষ্টা করে না, আরেকজনের চাহিদা বিবেচনায় আনে না। সে এমন সিদ্ধান্ত নেবে যা শুধুমাত্র তার নিজের উপকারে আসে। নাম্বার 2, স্বার্থপর মানুষেরা আপোষ করতে জানে না। তারা নিজেদের চাহিদার প্রাধান্য দেয়, নিজের আকাঙ্ক্ষাকে অগ্রাধিকার দেয়। অন্যের সুবিধার জন্য তারা কখনোই কোনো কিছু ত্যাগ করে না। নাম্বার 3, অহংকারী মানুষ সবসময় নিজেদের শ্রেষ্ঠ মনে করে থাকে। তারা নিজেদেরকে অন্যদের তুলনায় বেশি যোগ্য বলে মনে করে। এরা নিজেদের নিয়ে অহংকার করে। নাম্বার 4, স্বার্থপর মানুষ শুধুই নিজেকে নিয়েই ভাবে, অন্যের অভিজ্ঞতার প্রতি আগ্রহ থাকে না, নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। নাম্বার 5, স্বার্থপর মানুষ সাহায্য পাওয়ার পরও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তারা আপনার থেকে সাহায্য নেবে, কিন্তু প্রতিদান ফিরিয়ে দেবে না। নাম্বার 6, তারা নিজের প্রচারণায় ব্যস্ত থাকে। নিজেকে ভালো দেখানোর জন্য এরা অন্যদের নিচে নামিয়ে আনতে পারে। নাম্বার 7, স্বার্থপর মানুষ বিশ্বাস করে তাদের নিজস্ব চাহিদা অন্যদের থেকে বেশি গুরুত্বপূর্ণ। নিজের নিরাপত্তাটাই তাদের কাছে মুখ্য। এজন্য তারা অন্যদের সীমানা অতিক্রম করে, কিন্তু অন্যের নিরাপত্তার কথা আসলে তারা ভাবে না।